ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রূপা মৎস্য নার্সারি থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল দেশি শিং মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে কালচার করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটার সাইজ হলো চার থেকে পাঁচ ইঞ্চি সাইজ, অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই মাছগুলো কালচারের জন্য উপযুক্ত একটি ভালো মাছের পোনা। এই মাছগুলো আপনারা পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে রূপা মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। দেশি শিং মাছের পোনা পুকুরে দ্রুত বড় হয় এবং কি খেতেও খুব সুস্বাদু এবং কি বাজারের চাহিদাও প্রচুর রয়েছে। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।